মরণ দশা, ওই কিডনিআলি বিটির জন্য আমার বেটার সাথে কি পরিমাণে আমি ঝগড়া লাগাইছি, তারে সারাক্ষণ ধরে কথা শুনাইছি, খাইতে নাইতে বসতে শুতে যে আনে গেছে সে নিয়ে কথা শুনাইছি। কথা শুনে শুনে আমি কি আরামে কয়দিন আরামে এসে কাটাইছি, আমার কোনো সমস্যা নেই, যা চাইছি তাই দিছে। ও মা, এখন কি শুনি জানেন, ওই কিডনি আলি নাকি বেটার কাছ থেকে 60 লাখ টাকা আনেছে, তারপর দোতলা লিখে এনেছে, আরো কয়েকটা পরকিয়াও করছে। ওই বেটি, ওই টুনটুনি বেটি কি সুন্দর সোশ্যাল মিডিয়া এসে কান্দে কাটিয়ে কইছে বরের কথা, কিডনি দিয়ে জামাইরে বাঁচাইছে। আর আমরা মাইয়েরা, ও বাবা গো, মরণ দশা, কি পরিমাণে তার প্রতি সহানুভূতি দেখাইছি, ও মা গো মা। এখন আমার বিটা এই খবরটা শুনে আমার তো আচ্ছা মতো দিচ্ছে, খাতি সুতি বস্তি এইরকম করে ঘেতানি দিচ্ছে। কয় কি, তোরা মাইরা পারিস বটে, তোরা একটা কিডনি দিয়ে একদম বেটাকে মাথা কিনে নিছিস। ওই মহিলার কি চিন্তাধারা ছিল যে কিডনিটা দিয়ে বেটার মাথাটা কিনে নিয়ে মু, তারপরে আমি যাইছি তাই করবো, পরকিয়া করবো, ওই বেটা আমি যা কব তাই শুনবে। কিন্তু কি হলো শেষে? বেটার তুই যে এইভাবে ফেলে দিয়ে আসলি, আমরা তো বেটার কথা শুনতেছি, হ্যাঁ, বেটা তোরে মানা করেছে, তুই বিয়ের আগেও কি কি করেছিস সেগুলো তোরে মানি টেনে নিয়ে তারপরে বেটা তোরে তোর সাথে সংসার ধর্ম করতেছে একটা পোলা নিয়ে। তোর এই চিন্তাধারা ছিল রে বুন্ডি? হ্যাঁ, তোর পক্ষে কথা কওয়ানোর জন্য আজকে যে আমরা এই যে বেটাকে কাছে এরকম ঘেতানি খাচ্ছি, তার কি হবে তাই কর? তুই তো মরণ দশা 60 লাখ টাকা নিয়ে নিছিস, তারপরে ওই যে বাড়িটা লিখে নিছিস, আমাকে তো কিচ্ছু দেবে না মরণ দশা, খালি ঘেতানি দিচ্ছে আর কইতেছে তোরা পারিস বটে মরণ দশা, তোরা মাইয়ারা যে কত কিছু পারিস, একদম অভিনয় করার সেরা তোরা। কি হবে না মরণ দশা, তুই আমারে কয়ে যাবি বুন্ডি।